Polin Monastery, do not climb, do not play with water. And then uh, here is Poddo, Poddo, Poddo. Yes, Poddo, Poddo Phul, very nice. Okay, আমরা এখন এসেছি বিগ বুদ্ধা, এশিয়ার সবচেয়ে বড় বুদ্ধা যে টেম্পল সেখানে, এবং বুদ্ধার যে টেম্পল সেটা আমরা দেখছি। এই সিঁড়িগুলি চড়ে উপরে বুদ্ধের মন্দিরে যেতে হয়। আশা করি আমার যে বন্ধুরা আছেন যারা বুদ্ধিস্ট তাদের জন্য এটা একটা সুন্দর জিনিস। ভগবান বুদ্ধার যে সবচেয়ে বড় স্ট্যাচু অনেক উপরে, প্রায় বিশ তলার মতো উপরে আমার ধারণা। এই সিঁড়িগুলি বেয়ে বেয়ে উঠতে প্রাণান্ত অবস্থা হয়। ওয়াও, চিন্তা করুন কত উঁচুতে, শ্বাস বের হয়ে যায়।